আজ আমি আমার ছেলে হাজবেন্ডকে সাথে নিয়ে এবং আমার বাপের বাড়ির লোকজনদের সবাইকে নিয়ে একসাথে চলে এসেছি চিড়িয়াখানায়। আমরা যে চিড়িয়াখানায় এসেছি সেই চিড়িয়াখানাটির নাম হলো আলিপুর জু। এখানে আসতে গেলে শিয়ালদা থেকে বাসে করে আসতে হয়। এই আলিপুর জু হলো সবথেকে বড় চিড়িয়াখানা আমাদের গোটা কলকাতাতে। বাঘ, সিংহ থেকে শুরু করে জিরাফ, গন্ডার, কচ্ছপ, নানান ধরনের পাখি, এমনকি হাতি, নানান ধরনের হরিণ থেকে শুরু করে বনমানুষ পর্যন্ত, মানে যাকে আমরা গরিলা বা শিম্পাঞ্জি বলি, সেই সমস্ত প্রাণীও এখানে আছে। এই আলিপুর জুয়ে এসে আমরা ভীষণ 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 পরিমাণে আনন্দ করি এবং এনজয় করি। আমাদের যে সমস্ত বাচ্চা কাচ্চারা সাথে করে নিয়ে এসেছিলাম তারা তো ভীষণ আনন্দ, তারা নিজের চোখে বাঘ, সিংহ, নানা ধরনের পশু পাখি দেখে ভীষণ আনন্দিত। এবং আমরাও যে সমস্ত জন্তু জানোয়ার কখনো নিজের চোখে দেখিনি সেগুলো দেখে আমাদেরও ভীষণ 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 ভালো লাগে। আমরা বাড়ি থেকে সমস্ত রকম রান্নাবান্না করে নিয়ে এসে এই চিড়িয়াখানায় আসি এবং এখানেই আমরা একটা ভালো দেখে জায়গা বেছে নিয়ে আমরা সপরিবারে খাওয়া দাওয়া সেরে নেই। এই চিড়িয়াখানাটি এত বড় যে এখানে ঘুরতে গেলে প্রথমে আগে ম্যাপ দেখে নেওয়া দরকার। ম্যাপ ছাড়া কোনোভাবেই ঘোরা যাবে না। আমরা প্রথমে ম্যাপ দেখে নিই এবং একটা নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট রাস্তা ধরে আমরা ঘোরা শুরু করি। এত বড় চিড়িয়াখানায় ঘুরতে গেলে পরে একটু সাবধানে ঘোরাফেরা করা দরকার, কারণ হারিয়ে যাওয়ার একটু ভয় থেকেই থাকে। আমরা যখন চিড়িয়াখানায় পৌঁছাই তখন বাজে প্রায় সাড়ে দশটা। সেই সাড়ে দশটা থেকে পুরো চিড়িয়াখানা ঘুরে এবং নিজেদের খাওয়া দাওয়া সেরে উঠে যখন আমরা চিড়িয়াখানা থেকে বেরোই তখন প্রায় পাঁচটার ওপরে বেজে গেছে। তার মানে বুঝতেই পারছো তো যে কত বড় চিড়িয়াখানা, কতটা টাইম লাগে ঘুরতে। সেইভাবেই আমাদেরকে ব্যবস্থা করেই চিড়িয়াখানায় ঢুকতে হয়। জুতে একবার ঢুকে যাওয়ার পর যখন তখন বেরিয়ে গিয়ে দ্বিতীয়বার ঢোকার কিন্তু কোনো অপশান নেই বা নিয়ম নেই। সেই জন্য একবারই ঢুকতে হবে এবং একবারই সেখান থেকে ঘুরে বেরিয়ে যেতে হবে। তাই সেভাবেই রেডি হয়ে আসতে হবে এখানে। এই আলিপুর জুয়ে মাথাপিছু পার টিকিট হলো পঞ্চাশ টাকা। আমরা প্রায় নয় থেকে দশজন মতন গেছিলাম, আমাদের প্রায় সাড়ে চারশো টাকার মতন খরচ হয়েছে শুধু টিকিটে। আমরা তো ভীষণ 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 এনজয় করেছি। এখন আমি বলবো তোমরাও চলে এসো এই আলিপুর চিড়িয়াখানায়, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। অনেকটা বেলা হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়াটাও সেরে নেই। এখন আমাদের চিড়িয়াখানা ঘোরা প্রায় কমপ্লিট। আমাদের এবার খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করে আরেকটুখানি ঘুরে টুরে চলে যাব বাড়িতে। বাই বাই বন্ধুরা, আশা করি সবার ভালো লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।